হনুমানজি যিনি আমাদের কাছে বজরংবলী, মহাবীর, অঞ্জনি পুত্র, কেশরীনন্দন নামেও পরিচিত, তার আরাধনা করলে জীবনের সকল কষ্ট দূর হয় এবং সুখ শান্তি পাওয়া যায়। আপনার ঘরে যদি নেতিবাচক প্রভাব পড়ে তাহলে হনুমানজির পুজো করা উচিত। এছাড়াও প্রতি মঙ্গলবার ভগবান হনুমানের পুজো করলে ভালো ফল পাওয়া যায়। এই দিন আপনি হনুমান চল্লিশা পাঠ করে বজরংবলীকে খুশিও করতে পারেন। রামায়ণের কাহিনী অনুসারে আপনি নিশ্চয় জানেন যে হনুমানজি রামের সবচেয়ে প্রিয় ছিলেন। তিনি সর্বদা রামের ভক্তিতে মগ্ন থাকতেন। ভগবান রামের প্রতি নিঃস্বার্থ একটি ঘটনাও পৌরাণিক কাহিনীতে উল্লেখ রয়েছে। আপনি কি জানেন হনুমানজি তার বুক চিরে কেন ভগবান রাম ও সীতা মাকে দেখিয়েছিলেন? পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শ্রীরামের যখন রাজ্যাভিষেক হয়েছিল তখন ওই রাজ্যের প্রতিটি প্রজাকে উপহার দেওয়া হয়। একইভাবে মা সীতা হনুমানজিকে একটি মূল্যবান রত্ন উপহার দিয়েছিলেন, যা দেখে খুব খুশি হন। কিন্তু একটু দূরে গিয়েই হনুমানজি সেই মূল্যবান উপহারটি ভেঙে ফেলেন, যা দেখে সকলেই হতবাক হয়ে যান। হনুমানজির এই কর্মকাণ্ড দেখে লক্ষ্মণ অত্যন্ত রেগে যান এবং একে রামের প্রতি অপমান বলে মনে করেন। এই বিষয়ে তিনি হনুমানজিকে জিজ্ঞাসা করেন যে কেন তিনি এই মূল্যবান রত্নটি ভেঙে ফেললেন, যা দেখে সকলেই হতবাক হয়ে যান। হনুমানজির এই কর্মকাণ্ড দেখে লক্ষ্মণ অত্যন্ত রেগে যান এবং একে রামের প্রতি অপমান বলে মনে করেন। এই বিষয়ে তিনি হনুমানজিকে জিজ্ঞাসা করলেন কেন তিনি এই মূল্যবান রত্নটি ভেঙে ফেললেন। এর উত্তরে হনুমানজি বললেন, আমার কাছে সবই অকেজো, যেখানে রামের নাম লেখা নেই। শ্রীরাম নাম ছাড়া কোনো কিছুই মূল্যবান হতে পারে না। আমার মতে তা বর্জন করা উচিত। লক্ষ্মণজি বললেন, তোমার শরীরেও তো রাম নাম লেখা নেই, তাহলে এই শরীর রাখলেন কেন? এই দেহ ত্যাগ করুন। এই কথা শুনে হনুমানজি তার বুক চিরে দেখালেন যে যেখানে শ্রীরাম ও মাতা সীতার একটি সুন্দর ছবি দেখা গেল।
এটা দেখে সকলেই হতবাক হয়ে গেলেন। এরপর লক্ষ্মণজি তার ভুল বুঝতে পারলেন এবং হনুমানজির কাছে ক্ষমা চেয়ে নেন। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে পৌরাণিক অভিধান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন।